এইচএসসি 2025 যারা পরীক্ষার্থী, তোমাদের কিন্তু এইবারে আমি বলে দিলাম বেশিরভাগই ছাত্র ফেল করবা। মানে অন্য পরীক্ষায় যারা 2024-এ দিছে, 2020-এ দিছে, 2021-এ দিছে, তাদের তুলনায় তোমরা অনেক ছাত্র বা ছাত্রছাত্রী ফেল করবা। কেন ফেল করবা? দেখো, এইচএসসি পরীক্ষায় নকল ঠেকাতে 33টি নির্দেশনা, একটা দুইটা নয়, 33টা নির্দেশনা দেওয়া হয়েছে। তোমাদের এইচএসসি পরীক্ষা কিছুদিন পরে অনুষ্ঠিত হবে, মাসেকখানেক আছে আর। সো 33টি নির্দেশনা দেওয়া হয়েছে। হ্যাঁ, সো 33টা নির্দেশনার মধ্যে কি কি বলা হয়েছে আমরা সবগুলা ধারাবাহিকভাবে দেখব। সেই নির্দেশনাগুলো যদি মানো, বা মানতে তো অবশ্যই হবে, সো মানলে তোমাদেরকে দেখবা ফেলের সংখ্যা বেশি হবে। যারা পড়াশোনা ভালো করে করতেছো বা পড়াশোনা ভালো করে প্রস্তুতি নিছো তারাই কিন্তু পাশ করবা, এর বাইরে অন্যরা পাশ করতে পারবে না। যারা কম পড়ছো বা হ্যাঁ পাশের যোগ্য নয় তারা কিন্তু ফেল করবে। ওকে, আমরা নির্দেশনাগুলো কয়েকটি দেখি। আচ্ছা, আমরা একটু যদি নির্দেশনাগুলো যাই, হ্যাঁ, নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে প্রতি 20 জন পরীক্ষার্থীদের জন্য একজন, হ্যাঁ, একটা কক্ষ পরিদর্শক, প্রতিটি কক্ষে দুইজন করে দায়িত্ব পালন করবে। 20 জনের জন্য মানে দুইজন গার্ড দিবে পরীক্ষার হলে। এরপরে একই সঙ্গে বলা হয়েছে পরীক্ষার কেন্দ্রে সব ধরনের হ্যাঁ ডিভাইস নিষিদ্ধ এবং ছবি তোলা যাবে না। আচ্ছা, আরও আছে অনেক নির্দেশনা। সো আরও বলা হয়েছে পরীক্ষার্থীদের মধ্যে কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রেখে আসন বিন্যস্ত করতে হবে। মানে 3 ফুট, তোমরা বুঝতে পারছো? মানে দেখা দেখির কোনো সুযোগই নাই এবারে। মনে করো একজনের থেকে আরেকজন যে দেখো, দেখে লেখো, এটার কিন্তু সুযোগ এই পরীক্ষাতে তোমরা পাইবা না। ওকে, এই যে নির্দেশনাগুলা, এখানে অনেকগুলা নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনাগুলা অবশ্যই তোমরা সবগুলা পড়বা।